দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে এখন ঝড় শুরু হয়ে গেছে। এই দেখুন বঙ্গোপসাগরে এখন ঘূর্ণিঝড় যে সৃষ্টি হয় কীরকমভাবে হয় সেটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি। পুরো হাওয়া বাতাস বইছে আর প্রচুর দুর্যোগ শুরু হয়ে গেছে। এর কারণে আমরা এখন সাগরে বেরোতে পারছি না। আর দেখতে পাচ্ছ আমাদের মতন প্রচুর সারি সারি ট্রলার এখানে অ্যাঙ্কার নোঙর করা আছে। আর দেখুন ঘূর্ণিঝড় সৃষ্টি হলে বঙ্গোপসাগরে কীরকম হয় সেটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে মেঘ হয়ে আছে, এই মেঘের ভিতরে প্রচুর বাতাস হচ্ছে। দেখুন মানুষের জামা প্যান্ট কাজ হচ্ছে। এই মুহূর্তে আমরা এখন সীতারামপুরের নদীতে আছি। এখন ওয়েদার খারাপ, দেখুন প্রচুর ট্রলার রয়েছে আর মেঘের অবস্থাটা প্রচুর খারাপ, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে প্রচুর আমরা এখন ওয়েদার খারাপ বলে আমরা এখন যেই জালগুলো ছিঁড়ে যায় গভীর সাগরে সেই জালগুলোর কাজ করা চলছে, মেরামত করা চলছে। আর আমাদের হেড রয়েছে পরিতোষ দা আর অসীম বিশ্বাস, অবশ্যই তোমরা এনাদেরকে অবশ্যই দেখেছো। আর রয়েছে গোসাই, দেখুন এরা খুবই ভালো কাজ জানে। আর ওয়েদার খারাপে মেঘের অবস্থা দেখছেন বন্ধুরা। এই বঙ্গোপসাগরে কদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এরই কারণে আমরা এখন সমুদ্রে বেরোচ্ছি না, কারণ মানুষের জীবনের রিস্ক নিয়ে কোনো কাজ করা যাবে না। আর মেঘের অবস্থা প্রচুর খারাপ গাইস দেখতে পাচ্ছ। এরই কারণে সব ট্রলার হচ্ছে আমরা উপকূলে ফিরে এসেছি।
আসতেছে আসতেছে।
গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা একজনের সাথে কথা বলবো যে ফিশিং বোট কখন ছাড়া হবে। আচ্ছা বলছি ফিশিং বোটটা এখন নোঙরে আছে, ছাড়বে কখন বিকাশ দা? হ্যাঁ
ওয়েদার খারাপ হয়েছে, ওয়েদার খারাপ হয়েছে, ওই জন্য খালের ভিতরে ঢুকে আসছি আমরা।
হ্যাঁ
এখন ছাড়বে তিন চার দিন পরে ছাড়বে।
তাই।
তিন চার দিন পর ছাড়লে ইলিশ মাছ ধরবো, খাবা খাপ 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 করে ইলিশ মাছ ধরবো।
আর আর এই যে কদিন আগে যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, ওই ওরই কারণে তোমরা এখন সমুদ্রে বেরোতে ভয় লাগছে, তাই তো?
এই কারণে সমুদ্রে উত্তাল বেড়ে গেছে বেশি,
দেখতো দেখো বন্ধুরা, এইখানে হচ্ছে নদীর সাগরের ভিতরে আছি।
উত্তাল বেড়ে গেছে এই জন্য।
আর দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে এখন নিম্নচাপ, এরই কারণে আমরা সাগরে বেরোতে ভয় লাগছে।
সমুদ্রে এখন প্রচুর উতাল আর লাল হয়ে গেছে। দেখতে পাচ্ছ হয়েছে, বাহাত্তর বছর ট্রলার পেয়েছে। জালের কাজ করছে, মেরামত করছে।